বাংলাদেশে আমি বলছি যে এইরকম pro business head of government আসেনি। এবং আমি আপনাকে কয়েকটা উদাহরণ দিই। আমরা ড্যাভোসে গিয়েছি, উনি একদিনে 27টা মিটিং করেছেন, সকালের থেকে রাত 8টা 9টা পর্যন্ত। পুরো ফোকাসটাই হচ্ছে যে কিভাবে বাংলাদেশে বিজনেস আনা যায়। ওনার মূল ফোকাস বাংলাদেশে বিজনেস আনতে হবে এবং বাংলাদেশে অসংখ্য জব তৈরি করতে হবে। ওনার কথা হচ্ছে যে আমাদের we need to create job. এবং বেশিরভাগ মিটিংই হচ্ছে either head of the government বা ওয়ার্ল্ডের লিডার তো আছেই, কিন্তু যেখানেই যাচ্ছেন উনি বড় বড় বিজনেসম্যানদের সাথে কথা বলছেন, যারা বাংলাদেশের পটেনশিয়াল ইনভেস্টর তাদের সাথে কথা বলছেন। বাংলাদেশ হিস্টোরিক্যালি গত 20, 25, 30 বছর আমরা যে ইনভেস্টমেন্টটা চেয়েছি সেটা আমরা আনতে পারিনি, ফলে আমাদের কখনোই এই জব গ্রোথটা সেভাবে হয়নি। ফলে আপনারা দেখেন আপনার পুরো চিটাগাং রিজিয়ন জুড়ে সবাই চলে যাচ্ছে মিডল ইস্টে। যারা এখানে বিশাল একটা প্রোডাক্টিভ ফোর্স হতে পারত তারা চলে যাচ্ছে মিডল ইস্টে। বাংলাদেশকে উনি গ্লোবাল ফ্যাক্টরি বানাবেন, এটা ওনার একমাত্র, ওনার খুবই এটা উনি এটা ওনার কথা হচ্ছে যে এটা করতেই হবে আমাদেরকে, আমাদের পরবর্তী জেনারেশনের জন্য। তো চিটাগাং পোর্টকে এবং উনি যতগুলো মিটিং করেছেন, আমি অ্যাটলিস্ট বলতে পারবো যে 2 ডজন মিটিং এ সবাই ওনাকে বলেছেন যে আপনার চিটাগাং পোর্টের এফিসিয়েন্সি বাড়াতে হবে, না হলে বড় ইনভেস্টমেন্ট আসবে না। অনেকে বলেছেন যে আপনার টার্ন অ্যারাউন্ড টাইম বা আপনি একটা প্রোডাক্টের ডেলিভারি, আপনি একটা যখন অর্ডার পাচ্ছেন এবং ওইটার ডেলিভারি এটা 7, 8, 10 দিনের মধ্যে আনতে হবে, নাহলে আপনি বড় ভালো বিগ বিজনেস ইনভেস্টমেন্ট এখানে আসবে না। এখন যেটা আমাদের 30-40 দিন লেগে যায়। আরো এফিসিয়েন্সি লেভেলটাকে এমন জায়গায় নিয়ে যায় যাতে আমরা সবাই বেনিফিটেড হই এবং তাদের এফিসিয়েন্সি দেখে যেন বিদেশি বড় বড় ইনভেস্টররা বাংলাদেশে আসেন। তো সেইটার একটা মহা আমি বলবো যে প্ল্যান এই গভর্নমেন্টের তরফ থেকে আছে। আমরা কিছু কিছু, আমি এখানে কথা বলার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা অনেক ধরনের মিস ইনফরমেশন দেখছি, ডিসইনফরমেশন দেখছি। অনেকে বলছেন যে জব চলে যাবে, জব যাবে না, জব 10 গুণ বাড়বে। যে যেখানে জব করছেন তার চেয়ে আরো 10 গুণ আমরা বলতে পারি যে জব বাড়বে। অনেকে বলছেন যে অনেকে বলছেন যে দেশের স্বার্থ হানি হয়ে এমন কাউকে আমরা দিচ্ছি, দেশের স্বার্থ হানি হবে না, দেশ আরো প্রসপ্যারিটিতে যাবে, দেশ প্রসপার করবে। আমরা চিটাগাং পোর্টকে আরো বড় দেখতে চাই, পুরো রিজিয়নের সবচেয়ে বড় বিগেস্ট পোর্ট হিসাবে দেখতে চাই। এবং এটা শুধুমাত্র চিফ অ্যাডভাইজারের ড্রিম হচ্ছে এটা শুধুমাত্র বাংলাদেশ না, বাংলাদেশের আশেপাশের সমস্ত দেশগুলোকে যাতে এটা সার্ভ করতে পারে। এটা এখানে অন্তত 50টা জেটি বা 60টা জেটি যেখানে অপারেট করতে পারে, এই ধরনের চিন্তা ওনার মধ্যে। এবং এটা আমরা আশা করছি যে খুব দ্রুত এই যে আমরা যে প্ল্যানগুলো নিয়েছে, এটা ইন্টারিম গভর্নমেন্টের আমলেই সেই প্ল্যানগুলো এক্সিকিউট হবে। আমাদের প্ল্যান হচ্ছে দ্রুত চুক্তিগুলো 22 সেপ্টেম্বর করা এবং তারপরে আপনারা দেখবেন যে আমরা আশা করছি যে প্রতি বছর বাংলাদেশে মাল্টি বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট হবে। শুধুমাত্র আমরা যে প্রতি বছর যে ছোট খাটো যে ইনভেস্টমেন্ট পাই তার অন্তত 10-15 গুণ। আমরা হয়তো থাকবো না, অন্য গভর্নমেন্ট এসে তার ফসল তুলবেন, বাট অ্যাটলিস্ট আমরা বলতে পারবো যে আমরা দেশের জন্য এই কাজটা করেছি। Thank you.
From him, so I'm just reading it out. It says, "Sleeping beauty rising from mist and water." So Chittagong আসলে অনেক দিন ধরেই, বাংলাদেশ তো আমরা বেশি নতুন না, 50 বছর বয়স, কিন্তু চট্টগ্রাম একটা শহর হিসেবে, পোর্ট হিসেবে, ইনফ্যাক্ট টলেমির ম্যাপে, এশিয়ার যে ম্যাপ প্রথম, I think it's in second century, তখনকার ম্যাপেও, তার মানে চিটাগং সবসময় স্পেশাল ছিল। কিন্তু আমাদের জন্য আসলে চিটাগং আরো এক্সট্রা স্পেশাল। এক্সট্রা স্পেশাল কেন? কারণ হচ্ছে যে আমরা যেই লং টার্ম ভিশনটা নিয়ে কথা বলেছি, আপনারা দেখেছেন যে বিনিয়োগ সম্মেলনে আমরা বাংলাদেশকে নিয়ে একটা অ্যাম্বিশনের কথা বলেছি, আমরা বাংলাদেশকে কিরকম জায়গায় দেখতে চাই। শফিক ভাই মেনশন করলেন যে সেন্টার পিস বা আমরা যেটা কোহিনুর বলি যে সেটা আসলে চিটাগং, because চিটাগংকে যদি আমরা ঠিকভাবে দাঁড় করাতে না পারি তাহলে এই পুরো প্ল্যানটা কোনোভাবেই কাজ করবে না। Whether you talk about Chittagong's production capability, commercial industrialization এর পিসটা, এবং চিটাগং বলতে আমি পুরো ডিভিশনকে যদি বুঝাই, আমাদের বাংলাদেশের ম্যাপের জিওগ্রাফিক বেনিফিটটা পায় যে চট্টগ্রামের সাথে যে কোনোভাবেই সি কানেক্টিভিটি বলেন, যে কোনো ধরনের কানেক্টিভিটি বলেন, it's strategically very well located. So এখন খুবই ইম্পর্টেন্ট। একটা হচ্ছে যে দেখেন, আমাদের সবসময় আমরা যে মানে বাংলাদেশের গল্পটা বলি যে একটা ছোট্ট ফ্যাক্ট আছে, এই ফ্যাক্টটা খুবই স্ট্রং এবং খুবই পাওয়ারফুল একটা ফ্যাক্ট। আগামী 10, 15, 20 বছর আমরা যদি তাদেরকে ঠিকভাবে কর্মসংস্থান, তাদের নিজেদের ব্যবসার ব্যবস্থা করে দিতে পারি, তাহলে দেশ একদিকে যাবে, আর যদি করে দিতে না পারি তাহলে দেশ আরেকটা এক্সট্রিম ডিরেকশনে চলে যাবে। এবং this will make or break Bangladesh in the long run. তো একই সাথে আরেকটা স্ট্যাটিস্টিক সবাই খুব রেগুলারলি বলেন, এগুলো it's a well established statistic, সেটা হচ্ছে যে আমাদের যে মিডল ক্লাস, সেই মিডল ক্লাসের নাম্বারটা এখন প্রায় 35 মিলিয়ন, 3.5 কোটি। তো 3.5 কোটি মিডল ক্লাস, মালয়েশিয়ার টোটাল পপুলেশনই 3.5 কোটি। ফ্রম স্ট্যান্ডার্ড অফ লিভিং থেকে শুরু করে তারা কি এক্সপেক্ট করে তাদের ডে টু ডে লাইফে, এই পুরো জিনিসটা চেঞ্জ হয়ে যাবে। তারা ট্রাভেল করবে ডিফারেন্ট ভাবে, তারা যেসব জিনিস কনজিউম করবে সেগুলো হয়তো কিছু লোকাল হবে, কিছু ফরেন হবে, অনেক কিছুই হতে পারে।
এবং তারা গ্লোবালি কানেক্টেড হবে। তো এই ব্যাকড্রপে যখন আমরা একটা লং টার্ম ভিশন দাঁড় করানোর চেষ্টা করছি যে বাংলাদেশ একটা ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি হবে, যেখানে সবাই এসে প্রডিউস করবে, প্রডিউস করে বাংলাদেশের লোকাল মার্কেটে, রিজনাল মার্কেটে সেল করবে, আবার বাইরে নিয়ে যাবে। এই পুরাটাতে I come back to the same proposition যে Chittagong has to be the center piece, it has to be the center piece. কোন কোন জায়গায় হবে? একটা প্রথমটা হচ্ছে যে the manufacturing revolution we are planning to do. Special economic জোনের ঘোষণা দিয়েছি, সেটা আনোয়ারাতে। আনোয়ারাতে অলরেডি কোরিয়ান ইপিজেড আছে, which is about to grow a lot because আমরা ওনাদের কিছু প্রবলেম রিজলভ করার চেষ্টা করেছি। মিরেশ্বরাইতে আমাদের ন্যাশনাল স্পেশাল ইকোনমিক জোন যেটা আছে, সেটাও আমরা মনে করছি যে বাংলাদেশের ইকোনমিক জোনের মধ্যে এটা হচ্ছে আমাদের ফ্ল্যাগশিপ ইকোনমিক জোন। তো সেটার জন্য যে জায়গা দেখা হচ্ছে, ওই ন্যাশনাল কমিটি দেখছে যে জায়গাগুলো এই মুহূর্তে কনসিডার করা হচ্ছে দু তিনটা জায়গা, প্রত্যেকটাই চট্টগ্রাম। তো ইভেনচুয়ালি ফ্রি জোনটাও আসলে খুব সম্ভবত চট্টগ্রামের কোনো একটা জায়গায় হবে। তো তার মানে আমরা বলছি যে প্রোডাকশনের মেজরিটি হবে হচ্ছে গিয়ে চট্টগ্রামে। তো যেহেতু প্রোডাকশনের মেজরিটি চট্টগ্রামে হবে, ইম্পোর্ট এবং এক্সপোর্ট দুই সাইডের কানেক্টিভিটিটাও আসলে চট্টগ্রামকে ঘিরেই আমাদের মনে করতে হবে। আমি জানি না আপনারা জানেন কিনা, শ্রীলঙ্কার টোটাল পোর্ট আছে 7টা এবং তারা 7 পয়েন্ট, তাদের যে ক্যাপাসিটি, হ্যান্ডলিং ক্যাপাসিটি 7.78 TEU, খুবই ছোট্ট একটা দেশ। টোটাল পোর্ট নাম্বার হচ্ছে 26। আরেকটা স্ট্যাটিস্টিক্স বলি, সেটা হচ্ছে যে ওয়ার্ল্ড ব্যাংকের একটা ইন্ডেক্স আছে, এটার নাম হচ্ছে কন্টেইনার পোর্ট পারফরমেন্স ইন্ডেক্স। তো প্রথম যে 100টা পোর্ট আছে তার মধ্যে সরকারি পোর্ট হচ্ছে মাত্র 3টা, আর বাকি 97টা পোর্টই টপ 100 পোর্টের মধ্যে দের অল। আমাদের চেয়ারম্যানকে অনেক ধন্যবাদ জানাই, উনি অনেক কষ্ট করছেন এবং আমাদের কাছে সারাদিন ঘুরে দেখিয়েছেন বিভিন্ন বিভিন্ন জায়গা। তো the premise has to be যে we have to have the best managed ports in the world in Bangladesh. And the reason being, আমাদের তো আসলে 44 পোর্টস করার কোনো সুযোগ নাই। 7.8 মিলিয়ন টিইউর দিকে আমরা চলে যাব 5-6 বছর, যদি সবগুলা প্রজেক্ট সাকসেসফুল হয়। সবগুলা সাকসেসফুল হলেও আমরা শ্রীলঙ্কার কাছাকাছি গিয়ে পৌঁছাবো। তো যেহেতু ল্যান্ড লিমিটেড এবং যেহেতু আমাদের options limited, we have to have the most effective and best managed ports in the world. ঠিক আছে? সো সেই কারণে আমাদেরকে মেক শিওর করতে হবে যে আমরা আসলে কম্পিটিশনের সাথে ঠিকভাবে কম্পিট করতে পারছি। এই সময় লাগার কারণে আমাদের এক্সপোর্টাররা তো ফ্যান্টাস্টিক নাম্বার দিচ্ছেন লাস্ট কয়েক কয়েক মাস ধরে, ওনাদেরকে অনেক ধন্যবাদ। প্রায় ডাবল ডিজিট গ্রোথ অলমোস্ট প্রতি মাসে। তো তাদের একটা বড় সমস্যা হচ্ছে যে ওনাদের যখন একটা অর্ডার প্লেস হয়, সেই অর্ডারটা ওনার ক্লায়েন্টকে ডেলিভার করতে যে সময় লাগে, ওনার কম্পিটিটর ভিয়েতনাম থেকে আরো ফাস্টার ডেলিভার করে দিচ্ছেন। তো তার একটা বড় পার্ট হচ্ছে যে আমাদের need to be a lot more efficient, যে ফ্যাক্টরি ডোর থেকে বের হয়ে কাস্টমারের দরজা পর্যন্ত পৌঁছাতে কত তাড়াতাড়ি আমরা এটাকে ম্যানেজ করতে পারি। অনেক বিদেশি ক্লায়েন্ট আছেন যারা মাল্টিপল কান্ট্রিতে অপারেট করেন, তারা কনস্ট্যান্টলি আমাদেরকে বলেন যে আমাদের port performance is not up to the mark.
তো এই সব কিছুর ব্যাকড্রপে আমার ফাইনাল যে পয়েন্টটা, যে কারণে আমি আজকে খুবই আগ্রহ নিয়ে এখানে আসছি, সেটা হচ্ছে যে বিনিয়োগটা কতটুকু হবে। তো আমি যেটা আজকের কথাবার্তা শুনে যেটা বুঝতে পারলাম যে আমরা বেশ কয়েকটা পোর্টের কথা বলছি। আমি প্রথমে লালদিয়া পোর্টে গিয়েছিলাম, সেখানে প্রায় 600 থেকে 800 মিলিয়ন ডলারের মতো এফডিআই আসার সম্ভাবনা রয়েছে যদি পোর্টটা ঠিকভাবে এক্সিকিউট করা যায়। তারপরে আমরা গেলাম হচ্ছে বে টার্মিনালের ওখানে, যেখানে দুটো অপারেটরের কথা বলা হচ্ছে, তাদের প্রত্যেকেরই প্রায় $1 বিলিয়ন করে এফডিআই এনে ইনভেস্ট করার প্ল্যান। এবং তারপরে আমরা এনসিটির দিকে গিয়েছিলাম, সেখানেও আমি শুনলাম রাফলি অ্যাবাউট 200 মিলিয়ন ডলারের মতো কথাবার্তা হচ্ছে। সো এই ইনভেস্টমেন্ট তো, সো ইন টোটাল আমরা 3 বিলিয়ন ডলারের কথা বলছি। এই টোটাল ইনভেস্টমেন্টটা হয়তো নেক্সট 3 থেকে 5 বছরে স্লোলি ট্রিকল ডাউন করবে if we are able to make it happen successfully. But এই স্লো ট্রিকল ডাউন হলেও বাংলাদেশের স্ট্যান্ডার্ডে unfortunately, it's a very unfortunate fact যে আমাদের দেশের টোটাল এফডিআই নাম্বারটা খুবই ছোট। এই মুহূর্তে আমাদের যে বেজ লাইন, সেই বেজ লাইনটা একদম ট্রু এফডিআই যেটাকে আমরা বলি যে ইকুইটি ইনজেকশন, সেই নাম্বারটা কিন্তু $1 বিলিয়ন নিচে প্রতি বছর। তো বছরে আমরা করি হচ্ছে 700-800 million dollar in a year. তো সেইখানে আমি 3 বিলিয়ন ডলারের শুধু ইনভেস্টমেন্ট শুধু দেখতে পাচ্ছি পোর্টে, forget about the factories that will actually be developed. And then the most important piece, which is employment. আমরা যদি এই পোর্টগুলো করতে পারি, আজকে আমরা যে নাম্বারটা শুনলাম যে শুধুমাত্র বে টার্মিনালেই 25,000 এডিশনাল কর্মসংস্থান হবে। Employment, I continue to say, is the biggest opportunity and the biggest challenge for our generation. তো সেই জায়গায় যদি আমরা একটা ভালো ডেন্ট করতে পারি, আমরা যদি এই সরকার বলেন, আগামী সরকার বলেন, আগামী যতগুলো সরকার হবে বাংলাদেশের আগামী 5-7টা সরকার, প্রত্যেকেরই কিন্তু সবচেয়ে বড় এজেন্ডা থাকতে হবে এমপ্লয়মেন্ট, কর্মসংস্থান। সো সেটাকে সেন্টার পিস করে, সেটাকে প্রাইমারি গোল করে আমাদের যা ডিসিশন যেদিকে নেওয়া দরকার, যেভাবে নেওয়া দরকার, আমাদেরকে সেভাবেই নিতে হবে। তো এই পোর্টগুলোকে এফিশিয়েন্ট করলে যদি আমাদের ট্রেড বাড়ে, তাহলে বাই ডিফল্ট আসলে আমি এক্সপেক্ট করছি যে এমপ্লয়মেন্ট বাড়বে। And these are really big projects, good projects, also put us in global map. So আমি আসলে সবার কাছ থেকে কথা শুনতে বেশি ইন্টারেস্টেড, বেশ কয়েকটা ব্যাপারে জানতে চাই আপনাদের জেনারেলি চট্টগ্রাম সম্বন্ধে, চট্টগ্রামের ব্যবসা পরিস্থিতি, বিনিয়োগ পরিস্থিতি, ইনভেস্টমেন্ট ক্লাইমেট নিয়ে যদি আপনাদের কোনো ফিডব্যাক, মন্তব্য থাকে, anything that we can do from government to help you, সেই ব্যাপারে যদি কোনো কিছু বলার থাকে কাইন্ডলি প্লিজ শেয়ার। পোর্ট নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে, আমাদের যে অ্যাম্বিশন আছে সেটা নিয়ে যদি আপনাদের অভিমত দ্বিমত যাই থাকে সেটাও কাইন্ডলি শেয়ার করবেন। It has to be the crown jewel বাংলাদেশের ইকোনমিক ডেভেলপমেন্টের জন্য। সো এটা খুবই আপনাদের সবার কন্ট্রিবিউশন এবং সবার সাহায্য এবং মন্তব্য আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট।
উন্মুক্ত আলোচনা এবং মতামত যদি থাকে কেউ, এটা অনুষ্ঠিত হবে।
আমরা কিন্তু কখনো এটাকে এফোর্ট দিইনি যে Okay, to make a beautiful city.
Problem দেখেন, বাংলাদেশে যারা লোকাল ব্যবসায়ীরা ব্যবসা করেন তারা অনেক চ্যালেঞ্জ ফেস করে ব্যবসা করেন, এটা আমি খুবই পার্সোনালি মনে করি। আমার নিজের এত চ্যালেঞ্জ ফেস করে ব্যবসা করার টেন্ডেন্সি নাই, এই জন্য সারা জীবন আমি চাকরি করে আসছি। তো আমরা প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করছি। আনফর্চুনেটলি আমি এটা সত্যি মনে হয় আমার কাছে যে আমরা অনেক ব্যবসায়ীকে অনেক প্রমিস করেছি সরকার হিসেবে, এবং এটাকে আমাকে ইনহেরিট করতে হবে। আমি যদি প্রিভিয়াস সরকার প্রমিস করে থাকি সেটা আমারই প্রমিস, সরকারের প্রমিস, সেই প্রমিসগুলোকে আমার বাস্তবায়ন করার দায়িত্ব আমার। তো সেই প্রমিসগুলো আমরা এখন যতটুকু সম্ভব রিজলভ করার চেষ্টা করছি। গ্যাস একটা বড় সমস্যা এখন, ক্যাটাগরিক্যালি গ্যাসের সাপ্লাই একটা হিউজ প্রবলেম। তো এই গ্যাস সাপ্লাই নিয়ে অনেক কথাবার্তা চলছে, অনেক চেষ্টা চলছে, বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি মুভ নেওয়ার চেষ্টা চলছে। গতকালকে আপনারা হয়তো দেখেছেন যে আমাদের যে এনার্জি অ্যাডভাইজার, উনি জ্বালানি উপদেষ্টা এক সংবাদ সম্মেলন করেছিলেন, ওখানে উনি বলছেন যে ওনারা এডিশনাল একটা করে কার্গো আনবেন আগামী মাসে, প্রতি মাস মে মাস থেকে শুরু করে এক। দ্বিতীয়ত হচ্ছে ওনারা পাওয়ার জেনারেশনে গ্যাস সাপ্লাই একটু কমিয়ে ইন্ডাস্ট্রিতে গ্যাস সাপ্লাই বাড়ানোর চেষ্টা করবেন, করে একটা ব্যালেন্স আনার চেষ্টা করবেন। টু বি অনেস্ট, আমি মনে করি যে এটাই যথেষ্ট না, আমাদের আরো অনেক অনেক কিছু করতে হবে। গ্যাসের প্রবলেমটা যদি আমরা সলভ করতে না পারি, আমি তো যেহেতু বেজা আরেকটা সংস্থা আমি দেখি, আমরা একদম লাইভ এক্সাম্পল, আমার কাছে গতকালকে আমাদের কাছে একটা চাইনিজ ইনভেস্টর এসেছেন একজন, ওনার সাথে ওনার সাপ্লাই চেনের ভিতরে আরো তিনজন চাইনিজ ইনভেস্টর বাংলাদেশে আসার কথা বলছেন, কিন্তু ওনাদের এক্সপেকটেশন হচ্ছে যে ওনারা বাংলাদেশে, আমি ওনার সাথে কন্ট্রাক্ট সাইন করব, উনি কনস্ট্রাকশন শুরু করবেন, 6 থেকে 12 মাসের মধ্যে উনি ফ্যাক্টরি চালু করা শুরু করে দিতে চান। এখন চালু করা শুরু করে দেওয়ার মতো গ্যাস, ইলেকট্রিসিটি, রাস্তা, এই সব কিছু ফ্যাসিলিটি দেওয়ার আমার কোনো অপরচুনিটি নাই। সো আমার কাছে ইনভেস্টর রেডি, কিন্তু আমার কাছে আমার প্রপার্টি রেডি না, unfortunately. So that is the reality, that is the ground reality. So আমাদেরকে আসলে যত দ্রুত সম্ভব এই প্রবলেমগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করতে হবে। আর চট্টগ্রামের কথা আপনি বললেন, আমি I genuinely want to repeat this, যদি চট্টগ্রামের প্রজেক্টগুলো ফেল করে, মানে আমরা যদি চট্টগ্রামকে ঠিকভাবে এক্সিকিউট করতে না পারি, চট্টগ্রামে আমরা যে কটার কথা বললাম, economic zone, Chinese economic zone, Mirsarai free trade zone এবং the success of Korean EPZ, আমাদের নিজেদের ইপিজেড আছে, এগুলা আর একই সাথে পোর্ট, এই ফুল চিটাগং যদি ফেল করে তাহলে entire Bangladesh will fail. If Chittagong is successful, Bangladesh will be by default successful. So এটা this is genuinely the economic story of Bangladesh.